সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা সবাইও ভালো আছি। আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই যে এখানে ফুল তোলা হয়ে গেছে। ফুল এখন কত কম হয়ে গেছে। আবার যেসব ফুল গাছ লাগানো হয়েছে তাতে ফুল হলে তারপরে হবে। জবা তো এখন শীতকালে হয় না, একটা দুটো করে হয়। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাই নিচে গিয়ে কাজ বাজ শুরু করি। এই জানলাটা খোলা থাক, আর এগুলো মেলে দিই। আজকে ঠাকুরের নিচে যে পাতি কাপড়টা সেটাও ধুয়ে দিয়েছি। এটা উপরের দিকে দিয়ে দিই, হাওয়া পাবে। জানলা জানলাটা বন্ধ করে দিই। এই যে আজকে এই কাপড়টা পাল্টে দিয়েছি। যাই এবার নিচে গিয়ে কাজ বাজ করি।
তুমি কি করছো? হ্যাঁ, আরে তুমি মাটি নিয়ে কি করছো? গাছ লাগাবে? গাছ লাগাবে না? তাহলে তুমি কি করবে? এই মাটিগুলো টব থেকে মাটিগুলো নিয়ে এইসব কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, এ বাবা, তুমি টবের মাটিগুলো তো নষ্ট করে দিলে।
চলো চলো চলো, হয়ে গেছে, আর খেলতে হবে না, হয়ে সন্ধ্যা হয়ে গেছে, চলো ওঠো,
এ হে,
চলো চলো
এই বাবা, তাকে খেলতে দাও, খেলতে দাও। ইস,
চলো চলো, আর না আর না মা, অনেক খেলেছো,
চলো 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 চলো
চলো চলো, আর না আর না আর না, তোমার জুতো টুতো পরিষ্কার করি,
চলো।
চলো।
আজকের দিনটি আমাদের কাছে খুবই স্পেশাল, তাই হাতে একটু সময় পেয়েছি, তাই জন্য আমরা সবাই চলে এসেছি এই বাড়ির পাশের এই জগন্নাথ মন্দিরটিতে। এই মন্দিরটি এই বছরেই রথের সময় উদ্বোধন হয়েছে। বেশ বড় জগন্নাথ মন্দিরটি আর অনেকটা জায়গা জুড়ে। এই মন্দিরের আশেপাশে অনেক বছরের পুরনো মন্দিরও আছে, সেগুলো পরে একদিন শেয়ার করব। আর আমার বড় মেয়ে বাড়িতেই পড়ছিল, ও আসেনি আমাদের সঙ্গে, তার কারণ হচ্ছে ও তো এবছর ক্লাস টেন আইসিএসসি বোর্ড দেবে, সেই কারণে ও খুব একটা বেরোতে চায় না। আর আজকের দিনটি আমাদের কাছে কেন স্পেশাল সেটাও আস্তে আস্তে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
মন্দিরের চূড়াটা অনেক উঁচু, ওপরে এই যে দেখো গোবর্ধন পাহাড়ের ওপরে হচ্ছে এই যে কৃষ্ণ ঠাকুর, এই যে নমো করো মামা। এখানে হনুমানজি।
এখানে রাম, সীতা, লক্ষ্মণ। দেখি মামা দেখি, ও বাবা দেখি দেখি দেখি, তুমি নমো করেছো? এ পোতা দিচ্ছে, নাও নাও, পোতা দিচ্ছে, নাও।
এই তো ভালো করে ধরো, ধরো ভালো করে, ভালো করে ধরো।
হুম দেখি
এদিকে আসো। করো, নমো করো।
বাতি ওই এখানে জ্বালাতে দিও না, ধূপ মোমবাতি সব প্রদীপ ওখানে ধরাতে বলো, এখানে ধরাতে দিও না, এখানে ধরা নোংরা হয়ে যাবে তো। আমি বলি বলি সব বাইরে দেবে।
এই দেখো আমার মাথায় দেখো, এই যে এই যে এইখানে
দেখি মাম্মা, এই যে
এখানে জ্বালালে আমাদের তো পরিষ্কার করতে হবে না, জ্বালালে কোনো ব্যাপার নেই, পরিষ্কার করবে কে সব।
খুব সুন্দর হয়েছে মন্দির। ভেতরে এত সুন্দর কারুকার্য। অপূর্ব সুন্দর মন্দিরের কারুকার্য, মন্দিরের লাইট, আর সামনে এত সুন্দর একটা জলের ফোয়ারা। নমো করো। আগুনের ইয়েটা একটু দিয়ে দে হাতে করে,
দাঁড়া না,
বুকে দে, বুকে দে, চোখে দে।
আয় এবার তুই ঘোরা, ধর এখানটা ধর, এখানটা ধর, এই যে এই যে ধর।
এই আগুন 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 ধরে নে।
ওর কত খুশি দেখো।
হুম
এবার এটা একটু নাও, এটা ধরো,
ঠিক আছে ঠিক আছে, ওটা দিতে হবে না, ছেড়ে দে, পাপার মাথায় দিয়ে দাও।
আসো মাথায় দিয়ে দাও, ঠিক আছে রেখে দাও।
হ্যাঁ এবার নমো করো, ব্যাস।
বাবাকে নমো করে নাও,
হুম, ওকে খাওয়া,
দাঁড়াও বাবাকে একটু খাইয়ে দাও, দাঁড়াও
ওকে আগে খাওয়া।
এটা ধর, পাপাকে পাপাকে খাইয়ে দাও। আরে আরে আচ্ছা আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
ও খাবে রে।
ও
পুরো চামচ ঢুকিয়ে দিল।
এবারে আমাকে
আসো
যাও পাপাকে খাইয়ে দাও।
ধরো চামচটা ধরো, ধরেছো? এবার খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও।
শোনা আবার
নমো করে দাও, দু হাত দিয়ে, দু হাত দিয়ে, দু হাত দিয়ে। ও পায়েস খাবে এখন, তুমি ওকে ছাড়ো।
এখন কার্তিক পুজোয় নিমন্ত্রণ খেতে যাচ্ছি আমরা। এই যে সবাই রেডি হয়ে গেছে, রেডি হয়ে বেরোচ্ছে। এই যে আমার পুচকি,
তোমার পুচকে না না, আমার স্কার্টটা দেখো, আমার স্কার্টটা দেখো।
আমার পুচকি এই যে রেডি হয়ে বেরোচ্ছে। হুম
চলো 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 আসো।
দেখ কোনো পা দেবে না।
আজকে আমার বরের জন্মদিন। সকালবেলা পায়েস রান্না সকালবেলা পায়েস রান্না করেছিলাম, ঠাকুরকে ভোগেও দিয়েছি, কিন্তু সেটা সারাদিনে খাওয়াবার সময় হয়নি। ওর বাবাও ব্যস্ত সারাদিন। আজকে ছুটির দিন, শনিবার ছুটির দিন, তাও ওর বাবা সারাদিন কাজ ছিল, একবার ছাদে কাজ, বাইরে কাজ ছিল, আর মেয়ের তো সারাদিন টিউশন। এই জন্য এই সন্ধ্যের সময় পায়েস খাওয়ালাম। আর আজকে তো কার্তিক পুজোও পড়েছে, আজকে আমাদের পাশের বাড়ি নিমন্ত্রণ করেছে, এই জন্য আমি এই কুর্তিটা পরেছি। এবারে রেডি হয়ে আমরা যাচ্ছি পাশের বাড়িতে নিমন্ত্রণ খেতে। আসছি তাহলে, সেখানে দেখা হবে। যায় না দিকে, আয় আয়, আর সামনে যায় না, ঠাকুরের জিনিস আছে। চলে এসো চলে এসো, আর যায় না, চলে এসো, তুমি চলে এসো।
কোলে ধরো বাবা,
তো কোলে আসবে না।
যা কোলে।
এখন সাড়ে দশটা বাজে, ওদের বাড়ি থেকে নিমন্ত্রণ খেয়ে চলে এসেছি। খিচুড়ি, বেগুনি, আলুর দম এগুলো সব খেয়ে এসেছি। আর এই যে আমার পুচকি কাঁদছে ঘুমো ঘুমানোর জন্য, যাই ওকে গিয়ে এবার ঘুম পাড়াই। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আজকে ওর বাবার জন্মদিন, জন্মদিনে যেসব খাবারগুলো করেছি সেগুলো তো খাওয়া হয়নি, ওগুলো কালকে করবো। মিক্স ফ্রাইড রাইস বানিয়েছি, চিলি চিকেন বানিয়েছি, আর পায়েসটা তো এখন খাওয়ানো হলো, ওগুলো কালকে খাওয়া হবে, রাখা হয়েছে। হঠাৎ করে নিমন্ত্রণ হয়েছে, সেই জন্য সবাই চলে গেছি ওখানে। ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকতে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। এই যে আমি তো শুভরাত্রি জানিয়ে দিয়েছি সবাইকে, আমার মেয়ের তো হয়নি, কানতে কানতে চলে আসছে, ও টাটা করবে সবাইকে। আচ্ছা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। ও মোবাইল নিয়ে টাটা করবে।